প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে একটি সবচেয়ে বড় খুশির খবর শোনাবো। দেখুন বন্ধুরা, প্রতি বছর মহিলারা পাবেন এক লক্ষ টাকা করে। দেখুন, খুবই গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করবেন। দেখুন, মহিলাদের বছরে এক লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিল রাহুল গান্ধী। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নিন, তাহলে জানতে পারবেন। মহারাষ্ট্র পাখির চোখ লোকসভা নির্বাচন, ভোটে জিততে প্রধানমন্ত্রীর অস্ত্র এখনও মোদি গ্যারান্টি। মহিলাদের ভোট টানতে একগুচ্ছ জনমোহিনী প্রতিশ্রুতি দিয়েছেন নরেন্দ্র মোদী। এবার তার পাল্টা গ্যারান্টি দিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বুধবার মহারাষ্ট্রের ধুলিতে তিনি ঘোষণা করলেন আরও পাঁচটি মহিলা ন্যায় গ্যারান্টির কথা। রাহুল গান্ধী বলেছেন, কংগ্রেস ক্ষমতায় এলে গরিব মহিলাদের অ্যাকাউন্টে বছরে এক লক্ষ টাকা দেওয়া হবে, যার নাম হবে মহালক্ষ্মী যোজনা। এর আগে ক্ষমতা এলে যুবকদের জন্য তিনি বছরে এক লক্ষ টাকার ভাতা, শিক্ষানবিশ চাকুরিতে নানান সুযোগ সুবিধার প্রতিশ্রুতি দিয়েছিলেন রাহুল গান্ধী। তিনি আরও বলেন, অধিকার সম্পর্কে মহিলাদের শিক্ষিত করতে এবং তাদের মামলায় একজন নোডাল অফিসার নিয়োগ করা হবে। দেশের প্রতিটি জেলায় মহিলাদের সমাবেশে এই গালভরা প্রতিশ্রুতি দিয়েছেন রাহুল গান্ধী। এদিন রাহুলের বক্তব্যের আগে তার ভিডিও বার্তায় মহিলাদের জন্য মহালক্ষ্মী সহ বিভিন্ন প্রকল্পের কথা ঘোষণা করেছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। তিনি বলেছেন, ক্ষমতা এলে মহালক্ষ্মী নামে এক যোজনা চালু করা হবে। সেই যোজনার মাধ্যমে প্রত্যেক মহিলা প্রতি বছর অ্যাকাউন্টে পাবেন এক লক্ষ টাকা। দেখুন বন্ধুরা, সবচেয়ে বড় খুশির খবর, কংগ্রেস সরকার যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু প্রতি বছর এক লক্ষ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন রাহুল গান্ধী। এছাড়াও কংগ্রেসের অন্য অন্য নেতারাও কিন্তু এই কথাই বলেছেন, তাদের ইশতেহারে কিন্তু এটাই প্রাথমিকভাবে দেওয়ার কথা ঘোষণা করেছে। এটা সবচেয়ে বড় খুশির খবর। দেখুন বন্ধুরা, এটা কোনো নিজস্ব বক্তব্য না, এটা একটি রাজনৈতিক দলের নিজস্ব বক্তব্য। তারা যদি ক্ষমতা আসে তাহলে সবাই কিন্তু এক লক্ষ টাকা করে পাবেন, এটাই কিন্তু এখানে ঘোষণা করেছেন। এটা একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে।